আত্রাইয়ে নাগরিক প্লাটফর্মের সাথে যুব ফোরামের তথ্য বিনিময় সভা। সুইজারল্যান্ডের অর্থায়নে পরিচালিত বেসরকারি সংস্থা ডেমক্রেসি ওয়াচ আস্থা প্রকল্পের নাগরিক প্ল্যাটফর্ম ও যুব ফোরামের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁর আত্রাই উপজেলার কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে শান্তি ও সহনশীলতা বৃদ্ধির লক্ষ্যে সমন্বিত পদক্ষেপ নিশ্চিতকরণে নাগরিক প্ল্যাটফর্মের সাথে যুব ফোরামের এক সমন্বয় তথ্য বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সম্প্রীতি সুরক্ষা, সন্ত্রাসমুক্ত একটি সহনশীল সুন্দর সমাজ গঠনে যুবকদের সম্পৃক্ততা ও সামাজিক বিভিন্ন অসঙ্গতিপূর্ণ আচরণ রোধে বিভিন্ন তথ্য নাগরিক প্ল্যাটফর্মের সদস্যদের কাছে তুলে ধরেন আত্রাই যুব ফোরামের সদস্যবৃন্দ। বিস্তারিত দেখুন কামাল উদ্দিনটগর, নওগাঁ প্রতিনিধি পাঠানো প্রতিবেদনে।
আমরা এই মিটিংয়ে একটি কথা শুনেছি, আমরা অনেকেই স্যারের কাছে একটা প্রত্যাশা ছিল, গত সপ্তাহে আমাদের স্যারের সাথে একটা মিটিংও ছিল, সেখানে আমি স্যারকে রিকোয়েস্ট করেছি যে আমাদের একটা ট্রেনিং এর ব্যবস্থা করা যায় কিনা। আপনারাই সেই উনি বলছেন তিরিশ জন, আমাদের তিরিশ জন রেডি, তাই না? যারা আমরা এই তিরিশ জনের মধ্যে যদি দুই একজন অংশগ্রহণ না করি সেটা ভিন্ন কথা। তো আমি চাই যে স্যারের যে একটা পুরস্কার উদ্যোগ নিয়েছেন, হয়তো বা এই বছর পাবেন না, আগামী বছরে তিনি দেবেন, তার একটা প্রসেস থাকে, যে একটা নাম লিস্টের বিষয় থাকে, সেটি তার আপনার স্যার বিশেষ আপনাদেরকে বলবেন।
তো এই যে শান্তি যাতে আমাদের মধ্যে আসে, কি করলে আমাদের মধ্যে শান্তি বিরাজ করবে, সেই কাজগুলোর সমাজের বিভিন্ন স্তরে, পরিবারের পরিবারের বিভিন্ন স্তরে কাজ করার জন্য, কাউন্সিলিং করার জন্য এই
আপনারা এই তথ্য বিষয়টা কি বুঝতে পারছেন আপনারা? কি বলে এটাকে চলন বিলের মধ্যে না
করবে, তখন আপনি যে শান্তি থাকবে। এ সম্পর্কে আমি একটা গল্প বলে আমি আর দুই চার মিনিট কি সময় দেবেন?
বলেন বলেন বলেন
আপনি বলতে থাকেন।
বলা হচ্ছে না, এতই হওয়া হচ্ছে যে এটা আর শোনার স্পৃহা থাকে না। তবু একটু বলতে চাচ্ছিলাম যে।
এই কামাল ভাইয়ের মতো একজন পরিচালক বা প্রশিক্ষক, তিনি
আসে, সব তো নিউজ আসে না, কিছু কিছু নিউজ আছে যেগুলো মনে করেন যে
জেনারেশনের যে ঘটনা ঘটে যাচ্ছে, যে বহু বিবাহ এবং আস্থা প্রকল্পের মাধ্যমে আমরা জানিয়ে দিই যে আমরা করতে পারি, আমরা বাধা দিই।
তো আমাদের মনে স্যারের খুব তাড়া আছে, আমি স্যারকে একটা অনুরোধ করে এখন তার বক্তব্য দেওয়ার জন্য বলবো। আমরা এই মিটিংয়ে একটি কথা শুনেছি, আমরা অনেকেই স্যারের কাছে একটা প্রত্যাশা ছিল, গত সপ্তাহে আমাদের স্যারের সাথে একটা মিটিংও ছিল, সেখানে আমি স্যারকে।
যে প্রত্যাশা, আমাদের তো আশাটা বড় হয়ে যায়, তখন আমাদের মধ্যে কি হবে, আমাদের যে প্রাপ্তি এবং প্রত্যাশা আছে আমরা কতটুকু পাবো, তার চেয়ে যদি আমরা প্রত্যাশা বা আশাটা বড় করি, তাহলে এই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যদি
দেওয়ান মতিউর রহমান স্বতন্ত্র। যেটা বলবে ওটা লিখে দেবো। মতিউর রহমান স্বতন্ত্র।